ভারতে বাংলাদেশি নাগরিক হত্যার প্রতিবাদে খুলনা নগরীতে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অমর একুশে বইমেলার পর্দা উঠবে বাহাত্তর ঘন্টা পরে। প্রস্তুত হচ্ছে খুলনা বিভাগীয় গণগ্রন্থাগার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পরে হত্যা এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী অর্ণব সরকারকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তার প্রতিবাদে খুলনা নগরীর বৈকালী মোড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
গর্জে উঠুক আরেকবার জুলাইয়ের হাতিয়ার, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত।
মাদক ব্যবসা এবং টেন্ডারবাজির জন্য খুলনা নগরীতে সংঘটিত হচ্ছে হত্যাকাণ্ড। শক্তিমত্তা জানান দেওয়ার জন্য দৌরাত্ম্য বেড়েছে সন্ত্রাসীদের। গত চার মাসে সংঘটিত হয়েছে এগারোটি হত্যাকাণ্ড।
নিজেদের বিভিন্ন আধিপত্য বিস্তার করার জন্য এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়ে যাচ্ছে এবং বিভিন্ন মাদক বা মাদক এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন টেন্ডারবাজি করার জন্য এই হত্যাকাণ্ড দিন দিনের পর দিন ঘটাচ্ছে। আমরা জানতে পারি প্রশাসন এগুলো জানার পরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। কেন এই প্রশাসনের নীরব ভূমিকা এবং কিসের জন্য প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, আমরা সেটা জানতে চাই। এবং প্রশাসনকে অবিলম্বে খুব তাড়াতাড়ি এই সন্ত্রাসীদের বিচার গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য নাজমুল অভিযোগ করে বলেন, প্রশাসনের নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে এইসব সন্ত্রাসীরা, কিন্তু তাদের গ্রেপ্তার করছে না পুলিশ প্রশাসন। ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে কারা ধর্ষণ করে হত্যা করেছে তার তদন্ত এবং বিচার করতে হবে। ভারতের কোনো আগ্রাসন মেনে নেবে না বাংলাদেশ। নয়াদিল্লির সাথে কথা হবে চোখে চোখ রেখে, পিঠ দেখানোর দিন শেষ বলে মন্তব্য করেন নাজমুল হুদা।
ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, ভারত যদি আমাদের বন্ধু হতে চায়, ভারত যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে চায়, তাহলে ভারত থেকে আমাদের বন্ধুসুলভ আচরণ করতে হবে। তারা যদি আমাদের পিঠ দেখতে চায়, পিঠ দেখানোর দিন শেষ হয়ে গেছে। এখন আমাদের কথা হবে ন্যায্যতার হিসাবে, আমাদের কথা হবে চোখে চোখ রেখে। ভারতের আধিপত্য বিস্তার এই বাংলাদেশের জনগণ আর কোনোদিন মেনে নিবে না। এবং
সুধী দর্শক, এখন থাকছে বইমেলার খবর। আর মাত্র বাহাত্তর ঘন্টা পরে পর্দা উঠতে যাচ্ছে অমর একুশে বইমেলার।
খুলনা বিভাগীয় গণগ্রন্থাগারের কার্যক্রম প্রায় শেষের দিকে, পরিপাটি করে সাজানো হচ্ছে বিভাগীয় বইমেলা। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আশরাফ রিপন। বেলাশেষ খবর থেকে বিদায় নিচ্ছি।